সনদে স্বাক্ষরিত বিষয়গুলোর বাইরে কোনো সিদ্ধান্ত নিলে তার দায় দায়িত্ব বর্তাবে না বললেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ সেই সনদে বিভিন্ন রাজনৈতিক দলে বিভিন্ন দফায় কিছু নোট অফ ডিসেন্ট আছে সেই নোট অফ গুলোর ক্ষেত্রে বলাও আছে সনদে যে দলগুলো যদি নির্বাচনী ইশতেহারে উল্লেখ করে জনগণের ম্যান্ডেট পায় নোট অফ তারা সেইভাবে বাস্তবায়ন করতে পারবে এখানে আমরা এক শতভাগ একমত এখনও আমরা সেই জায়গায় আছি এবং আমরা সাক্ষরিত সনদের বাইরে নাই কিন্তু যেভাবে জাতীয় উপমন্ত্রক কমিশন সরকারের কাছে সনদ বাস্তবায়নের উপায় সংক্রান্ত যে সুপারিশ প্রদান করেছে তার মধ্যে নোট অফ অংশগুলো উল্লেখিত নাই একদমই শুধু প্রস্তাব গুলোর ব্যাপারে আটচল্লিশটা দফা দিয়ে তারা একটা তফসিল করেছেন সেই তফসিলের প্রস্তাবগুলো সম্পর্কে গণভোটে প্রস্তাব করেছে গণভোটের বিষয়ে আমরা একটা জাতীয় ঐক্যমত্যের সাথে একই দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিনে একই দিনে গণভোটের মাধ্যমে জনগণের সম্মতি নেওয়ার জন্য জোলায় জাতীয় সনদের উপরে আমরা রাজি হয়েছিলাম সেই জায়গায় আমরা আছি এখন এই সাত করিত সনদের বাইরে গিয়ে কোন কোন রাজনৈতিক দল জুলাই সনদ বাস্তবায়নের জন্য যে অযৌক্তিক এবং নতুন নতুন ইস্যু আন্দোলন করছে সেই ব্যাপারে তাদেরকে বক্তব্য প্রদান করতে পারেন এর বাইরে আমরা সমাজে স্বাক্ষরিত যে বিষয়গুলো আছে তার বাইরে যদি সরকার কোন সিদ্ধান্ত নিতে যায় সেটা কোন রাজনৈতিক দল যারা সমাজে স্বাক্ষর করেছে তাদের উপরে কোন দায় দায়িত্ব বর্তমান বা মানতে বাধ্য নয় এই মেসেজটা দেওয়ার জন্য আজকে আমাদের এই আদেশ যেটা জারি আপনারা রাষ্ট্রপতি জারি গবেয়ক ছিলেন অনন তদন্ত দাবি করতে যে প্রজনপ্রতিষ্ঠা করবে রাষ্ট্রপুজাবে অবস্থিত আদেশের বিষয়ে আমরা স্পেসিফিক কোন প্রস্তাবীর রকম দেইনি যে আদেশ কে জারি আমরা একটা সাংবিধানিকতার মধ্যে আছি সাংবিধানিকভাবে এই সরকার শপথ নিয়েছে শক্তি যা আইনানুগভাবে চলছে এখন কোন আদেশ জারি করার ক্ষমতা এই সংবিধান অনুসারী রাষ্ট্রপতি যদি কোনো আদেশ জারি করতে হয় সেই আদেশের মর্যাদা যদি আইনি হয় সেই আদেশ জারি করার মতো কোন সাংবিধানিক অবস্থা বাংলাদেশে নেই কারণ প্রেসিডেন্ট অর্ডারটা জারি করার একটা বিধান এক সময় ছিল যতদিন পর্যন্ত বাংলাদেশের সংবিধান গৃহীত হয়নি আপনারা সবাই জানেন সেরকম পিউ অর্থাৎ প্রেসিডেন্ট অর্ডার নিয়ে তখন রাষ্ট্র চলত সংবিধান গৃহীত হয়ে যাওয়ার পরে রাষ্ট্রপতির আদেশ জারির আর কোন বিধান রইল না সেটা বিলুপ্ত হলো এখন কি রকম আদেশ দিবে সেই আদেশের মর্যাদা কি আইনি মর্যাদা হবে সেটা এখনো সরকার নির্ধারণ করেনি